আকাশের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। আরতি দেখতে যারা এসেছিলেন এক একজন এক এক দিকে চলে গেছে, কিছু করার নেই। হঠাৎ করে তুমুল ঝড় বৃষ্টি শুরু। গঙ্গা মায়ের মন্দির দেখুন, গঙ্গা মায়ের মূর্তিটি একটু দর্শন করুন। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে দুটি মেয়েকে গঙ্গা মায়ের কাছে আশ্রয় নিতে। দেখুন, ওরা গঙ্গা মায়ের কাছে প্রার্থনা করছে ঝড় বৃষ্টিটা যেন কমে যায়। আবহাওয়া দপ্তরের রিপোর্ট ছিল যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, আর ঠিক সেটাই হলো। পরিস্থিতি কোথায় চলে গেছে দেখুন, চেয়ার টেবিল সব তছনছ হয়ে পড়ে আছে। দেখুন গঙ্গা আরতি ঘাটের পরিস্থিতিটা দেখুন এই মুহূর্তে, প্রচণ্ড ঝড় বৃষ্টি। আর এই মুহূর্তে একটি ট্রেনও ঢুকছে, কোথায় যাবে কাউকে সময় দেয়নি। দেখুন এই মুহূর্তে একটি ট্রেনও ঢুকছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি। দেখুন আরতি গঙ্গা, তোমরা গঙ্গা আরতি দেখতে এসেছিলে?
হ্যাঁ, কিন্তু কপালে নেই।
সত্যি তোমাদের ভাগ্যে নেই। ঠিক আছে, পরবর্তী সময় আবার এসো। দেখুন গঙ্গা ঘাট প্রায় শূন্য, প্রচণ্ড ঝড় বৃষ্টি তুফান। আবহাওয়া দপ্তরের সংবাদ আগে থেকেই ছিল। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত কি হয় আমাদের অপেক্ষা করতে হবে। ঝড় বৃষ্টি এখনও কমেনি। দেখুন পরিস্থিতি, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি।